আজকের অমৃতবিন্দুর শীর্ষক হল জাগতিক দৃষ্টিতে ভক্তদের বিচার করা উচিত নয়। এটি পরমপূজ্য শ্রীল রাধানাথ স্বামী মহারাজের প্রবচনের একটি অংশ। একবার ওরান ষষ্ঠী উপলক্ষে এক উৎসব চলছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার পার্ষদেরা এই উৎসবটি উদযাপন করতে জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন। সেটি ছিল একটি খুবই সুন্দর অনুষ্ঠান। ভক্তেরা জগন্নাথ দেবকে শত শত সুন্দর সুন্দর বস্ত্র নিবেদন করছিলেন। লাল, হলুদ, নীল, সবুজ বিভিন্ন রঙের বস্ত্র। আর তারা নানাবিধ প্রকারের ফুলও অর্পণ করছিলেন। ফুলের কঙ্কন, ফুলের মুকুট। শীতকালের শুরুতে এটি করা হয়ে থাকে। এরপর তারা জগন্নাথ দেবকে কিছু মার দেওয়া কাপড় অর্পণ করছিলেন। এই পর্বটি শেষ হবার পরে ছিল ভোগ নিবেদন। শত শত পদের রকমারি সুস্বাদু নৈবেদ্য প্রস্তুত করা হয়েছিল। তারপর ছিল আরতি। এই চমৎকার উৎসবটিতে অংশগ্রহণ করার পরে ভক্তেরা সম্পূর্ণ পরিতৃপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে গম্ভীরাতে ফিরে গেলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এখন আমি বিশ্রাম নেব, তোমরাও নিজের নিজের ঘরে ফিরে যাও। আগামীকাল সকালে আবার আমরা জগন্নাথের মন্দিরে মিলিত হব। তো সমস্ত ভক্তেরা তাদের নিজের নিজের জায়গায় ফিরে গিয়েছিলেন, কিন্তু পুণ্ডরীক বিদ্যানিধি ও স্বরূপ দামোদর গোস্বামী সেখানে থেকে গিয়েছিলেন। তখন পুণ্ডরীক বিদ্যানিধি তার মনের কথা ব্যক্ত করলেন, আজকে কত সুন্দর উৎসবই না হলো, কিন্তু আমি বুঝতে পারছি না যে ওরা কেন মার দেওয়া কাপড়টাই জগন্নাথ দেবকে অর্পণ করলো। একবার ধুয়ে নেবার প্রয়োজনও মনে করলো না। সাধারণত এটি ভদ্র সমাজের নিয়ম যে মার দেওয়া কাপড়কে পরার আগে একবার ধুয়ে মারটা ছাড়িয়ে নিতে হয়, কারণ মার হলো অশুদ্ধ জিনিস। তাদের এই অশুদ্ধ বস্ত্রটি জগন্নাথ দেবকে অর্পণ করাটা ঠিক হয়নি। কেন তারা এরকমটি করল? স্বরূপ দামোদর গোস্বামী তাকে বললেন, যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর সেটি গ্রহণ করতে কোনো আপত্তি না থাকে, তবে আমাদের সেটির সমালোচনা করা উচিত নয়। কেন আমরা উৎসবটির মধ্যে কোনো দোষ খুঁজতে যাব? কত চমৎকার উৎসবই না ছিল এটি। তারা এই প্রথাটি প্রাচীন কাল থেকে পালন করে আসছে। পুণ্ডরীক বিদ্যানিধি প্রত্যুত্তরে বললেন যে জগন্নাথ দেব তিনি যা খুশি করতে পারেন, তিনি সমস্ত নিয়ম নীতির ঊর্ধ্বে, কিন্তু তাই বলে তার সেবকেরাও যা খুশি করতে পারে না। যা কিছু বিধিসম্মত তাই তাদের করা উচিত। যদি কেউ একটি মার দেওয়া কাপড়ে হাতও লাগায়, তবে তাকে হাতটি ধুয়ে ফেলতে হয়, না হলে হাতটি অশুদ্ধ রয়ে যায়। তারা কি এই রকম রুক্ষ না ধোয়া কাপড় নিয়ে আমাদের রাজার মাথায় পরাতে পারবে? তবে কেন ওরা এটি জগন্নাথ দেবকে দিচ্ছে? স্বরূপ দামোদর গোস্বামী বললেন যে জগন্নাথ দেব এই উৎসবটিকে খুবই উপভোগ করেন, তিনি সমস্ত নিয়ম নীতির ঊর্ধ্বে। আমাদের যা প্রথা রয়েছে তাকে স্বীকার করে নেওয়াই উচিত। পুণ্ডরীক বিদ্যানিধি বললেন, হ্যাঁ হ্যাঁ তা ঠিক, অবশ্যই উৎসবটি সুন্দর ছিল। তারপর তিনি বিশ্রাম নিতে গেলেন। আর ঘুমের মধ্যে স্বপ্নে তিনি দেখলেন যে বলরামজি ও জগন্নাথ দেব তার দিকে এগিয়ে আসছেন। মনে হচ্ছে যেন তারা খুবই রেগে আছেন। তার কাছে এসে বলরামজি ও জগন্নাথ দেব দুজনেই তার গালে থাপ্পড় মারতে লাগলেন তাদের হাত দিয়ে। সত্যি বলতে কি, তারা তাকে বার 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 চড় মারছিলেন, তারা তার মুখে আঘাত করছিলেন। পুণ্ডরীক বিদ্যানিধি চিৎকার করে বললেন, হে ভগবান, আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা প্রার্থী। আমি কি অপরাধ করেছি যে আপনারা আমাকে এরকম ভাবে প্রহার করছেন? দয়া করে আমার প্রতি সদয় হন, দয়া করে সদয় হন। কিন্তু তবুও তারা দুজনেই তাকে চড় মারতে লাগলেন, আর তাদের হাতে আংটি পরা ছিল। জগন্নাথদেব বললেন, তোমার অপরাধের কোনো সীমা নেই। তুমি এই পুরীধামে এসেছো আর নিজের আধ্যাত্মিক জীবনকে অপরাধ করে নষ্ট করার জন্যে? তার থেকে ভালো এই যে তুমি এখান থেকে চলে যাও। তোমার আমার উৎসব উদযাপনটি পছন্দ হয়নি। তুমি আমাকে পরম পুরুষোত্তম ভগবান রূপে পূজা করো, আর তুমি আমার সেবকদের দোষ খুঁজে বেড়াও। এই কথা শুনে পুণ্ডরীক বিদ্যানিধি পরম প্রেমভরে ক্রন্দন করতে লাগলেন আর ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তখন জগন্নাথ দেব ও বলরামজি বললেন যে ঠিক আছে, আমরা তোমাকে ক্ষমা করে দিলাম। পুণ্ডরীক বিদ্যানিধি বললেন, আপনারা কত দয়ালু, আপনারা এতই করুণাময়ী যে আপনারা নিজে এসেছেন আমাকে আমার অপরাধের জন্য শাস্তি প্রদান করতে। এটি আসলে আপনার ভক্তের জন্য আপনার প্রেম। আপনি যখন আপনার ভক্তকে শাস্তি দেন, সেটি আপনার এক অচিন্তনীয় প্রেমপূর্ণ কৃপার প্রকাশ মাত্র। তারপর জগন্নাথ দেব এবং বলরামজি তার দিকে তাকিয়ে স্মিত হাসলেন এবং তিনি দেখলেন যে তারা মন্দিরে ফিরে যাচ্ছেন। পরের দিন সকালে যখন পুণ্ডরীক বিদ্যানিধি ঘুম থেকে উঠলেন আর তার নজরে পড়ল যে তার গাল দুটি ফুলে রয়েছে, আর এটি দেখে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারপর তিনি জগন্নাথ দেবের মন্দিরে গেলেন। স্বরূপ দামোদর গোস্বামী সেখানে ছিলেন। তিনি বললেন, আজকে তোমার আসতে এত দেরি হলো কেন? আর তোমার গালে কি হয়েছে? পুণ্ডরীক বিদ্যানিধি বললেন যে ঘটনাটা হলো এই, গতকাল জগন্নাথ দেবকে মার দেওয়া কাপড় পরানোর জন্যে আমি যে সমালোচনা করেছিলাম সেটি জগন্নাথ দেবের একেবারেই পছন্দ হয়নি। তাই তিনি এবং বলরামজি এসে তাদের আংটি পরা হাত দিয়ে আমার দুই গালে থাপ্পড় মেরেছেন। স্বরূপ দামোদর গোস্বামী এই কথা শুনে হাসতে লাগলেন। তিনি বললেন, তোমার থেকে সৌভাগ্যবান আর কে আছে? আমি কখনো এরকম মঙ্গলময় স্বপ্নের কথা শুনিনি যে পরমেশ্বর ভগবান নিজে এসে তার সেবককে শাস্তি দিচ্ছেন।
তো এই চমৎকার ঘটনাটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তার মধ্যে একটি হলো যে কিভাবে আমাদের জাগতিক দৃষ্টি দিয়ে ভক্তদের বিচার করা উচিত নয়। কারণ কখনো কখনো এমন হতে পারে যে কোনো ভক্ত বিধিসম্মতভাবে, এবং তখন আমরা সেই ভক্তকে বলতে পারি যে সঠিক বিধি নিয়মটি কি, কিন্তু আমাদের কখনোই সেই ভক্তের চরিত্রের বিচার করা উচিত নয়। কারণ যদি কোনো ভক্ত নিষ্ঠা ভরে কিছু করছে, ভগবানকে খুশি করার জন্যে ভক্তি ভরে করছে, আর আমরা যদি সেই ভক্তের নিষ্ঠার সমালোচনা করি, আমরা হয়তো এক বড় অপরাধ করে ফেলব। আমাদের বৈষ্ণবদের ভালো দিকটি দেখা উচিত, আমাদের তার উদ্দেশ্যটিকে দেখা উচিত, কারণ কোনো কিছু করার উদ্দেশ্যটিই আসল, সেটি করার পদ্ধতির থেকে। যখনই কোনো ভক্তের মধ্যে শ্রীল প্রভুপাদ কণামাত্র শুদ্ধ শুভ উদ্দেশ্য দেখতে পেতেন, তিনি সেটির প্রশংসা করতেন ও তাকে উৎসাহ দিতেন, এবং অবশ্যই তিনি আমাদের সঠিক পদ্ধতিটিও শিক্ষা দিতেন। কিন্তু সবকিছুর ওপরে যেটি ছিল তা হলো সেই ভক্তের সেবা করার মনোভাবকে সম্মান করা ও তার প্রশংসা করা। আর পুণ্ডরীক বিদ্যানিধি তিনি কিভাবে ভগবানের শাস্তিটিকে তার পরম প্রেমের প্রকাশ হিসেবে গ্রহণ করেছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে যখন আমরা ভুল করব, যখন আমরা অপরাধ করব, কৃষ্ণ অবশ্যই আমাদের কোনো না কোনোভাবে শাস্তি প্রদান করবেন। আর যখন সেই শাস্তিটি নেমে আসবে, আমাদের বুঝতে হবে যে এটি তার প্রেমের প্রকাশ, যা আমাদেরকে আরো ভালো ভক্ত হয়ে উঠবার জন্যে তিনি করছেন। তাই একজন ভক্ত ভগবানের শাস্তির জন্যে কখনোই অভিযোগ করেন না, অথবা সেই কারণে সে ভগবানের প্রতি বিশ্বাসও হারিয়ে ফেলেন না, কিন্তু তাকে কৃপা হিসেবে স্বীকার করে নিজের চরিত্রকে শোধরানোর জন্যে চেষ্টা চালিয়ে যান এবং ভগবানের প্রীতিবিধানের জন্যে নিজের সেবার মানকে উন্নীত করতে সচেষ্ট হন।